Hello everyone, welcome to my channel Susanta online blog. তো আজকে এক নিউ আপডেট নিয়ে চলে এসেছি। তো আজকের আপডেট হচ্ছে স্বাস্থ্যসাথী, অর্থাৎ যাদের স্বাস্থ্যসাথী কার্ড একেবারেই নেই তাদেরকে কিন্তু swasthyasathi.gov.in এইখানে ওয়েবসাইটে আসতে হবে এবং এখানে কিন্তু প্রতি কার্ডের পিছু পরিবার পিছু 5 লক্ষ টাকা করে কিন্তু স্বাস্থ্য খাতে কিন্তু খরচা করা যায়। তো যাদের একবারে নতুন আবেদন করবেন তারা কিন্তু এখানে দেখুন অপশান চলে এসেছে, এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ডাউনলোড ফর্ম বি, এটা হচ্ছে যারা একবারে ফ্রেশ একবারে নতুন যাদের একদম কার্ড নেই তাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা অফলাইনেও ফিল আপ করা যায়, অনলাইনেও ফিল আপ করা যায়। তো আজকে আমি দেখাবো কিভাবে অফলাইনে ফিল আপ করতে হয়। এখানে দেখুন ফর্ম বিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে যেটা আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন। এখানে দেখুন ফর্ম বি লেখা আছে, এখানে অ্যাপ্লিকেশন নাম্বার লেখা আছে, এটা কিন্তু অফিস থেকে দিয়ে দেবে, ডেট কিন্তু অফিস থেকে এখানে দিয়ে দেবে। এখানে ডিস্ট্রিক্টের জায়গায় ডিস্ট্রিক্ট লিখে দিতে হবে, আপনার যে জায়গা ভিলেজ রেসিডেন্সিয়াল অ্যাড্রেস কিন্তু লিখে দিতে হবে। তারপর এখানে দেখুন লেখা আছে যে কাস্ট সার্টিফিকেট, তার উপরে দেখুন লেখা আছে মাইনরিটি স্ট্যাটাস, যদি মাইনরিটি হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, তা নাহলে নো করবেন। তারপর নিচে দেখুন লেখা আছে কাস্ট, যে কাস্টের আপনি সেখানে ক্লিক করে দেবেন, লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন ডিপার্টমেন্ট if employ category, যদি ডিপার্টমেন্ট হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস লিখবেন, অর্থাৎ মেডিকেল ডিপার্টমেন্টের। এখানে নেম অফ অ্যাপ্লিকেন্ট, যিনি আবেদন করছেন তার কিন্তু নাম লিখতে হবে এখানে। তারপরে এখানে দেখুন লেখা আছে ফাদার্স নেম, এখানে কিন্তু বাবার নাম লিখতে হবে। তারপরে এখানে দেখুন একটা বক্স চলে এসছে, এই বক্সে কিন্তু আপনার রেসিডেন্সিয়াল যে অ্যাড্রেস সেটা কিন্তু লিখতে হবে। যদি অফিস অ্যাড্রেস থেকে থাকে তাহলে কিন্তু এই যে অপশান ফাঁকা জায়গা আছে এখানে কিন্তু লিখতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে do any member of the family receive government, তো এখানে কেউ যদি কোনো হেলথ সেক্টরে চাকরি করে থাকেন সরকারি তাহলে এখানে ইয়েস করবেন, তা নাহলে নো করবেন। তারপরে এখানে মেডিকেলের কোনো যদি অ্যালাউন্স পেয়ে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, নাহলে এখানে নো করবেন। তারপরে এখানে প্রথমে দেখুন লেখা আছে মেম্বার নেম, এখানে মেম্বার নেম লিখে দেবেন, আপনার নাম লিখে দেবেন, এখানে মেল ফিমেল লিখে দেবেন, এজ লিখে দেবেন। এটা হচ্ছে বেনিফিশিয়ারি, অর্থাৎ যিনি আবেদন করছেন তার নাম কিন্তু এখানে হবে। মোবাইল নাম্বার লিখে দেবেন, এখানে খাদ্য সাথী অর্থাৎ রেশন কার্ডের নাম্বার কিন্তু লিখে দেবেন এখানে। তারপরে দেখুন ডান দিকে আধার নাম্বার কিন্তু লিখে দিতে হবে, সব আলাদা আলাদা। তারপরে ফ্যামিলি মেম্বারের মধ্যে আরও ক্যান্ডিডেট থাকলে 2 নম্বর কলমে লিখবেন, মেম্বার নাম লিখবেন, এখানে মেল ফিমেল লিখে দেবেন, এজ লিখে দেবেন, মোবাইল নাম্বার লিখে দেবেন, তারপরে খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ড নাম্বার লিখে দেবেন। এইভাবে যতগুলো মেম্বার আছে ততগুলো কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপরে নিচে দেখুন লেখা আছে যে সিগনেচার অফ ভেরিফাইং অফিসার, এখানে কিন্তু অফিসার সিগনেচার করবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখুন লেখা আছে সিগনেচার বেনিফিশিয়ারি, অর্থাৎ যিনি আবেদন করছেন তার কিন্তু এখানে সিগনেচার হবে এই জায়গাটাতে। সবার নিচে দেখুন একটা অপশন চলে এসেছে, জায়গা লেখার জায়গা চলে এসেছে বিশদে জানতে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তারপর এখানে দেখুন লেখা আছে এইটা কিন্তু রিসিভ কপি, অর্থাৎ অফিস থেকে কিন্তু এটা দিয়ে দেবে আপনাকে। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেবেন, দিয়ে দেবে অফিস থেকে, এবং এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে কি ফর্ম সেটা এখানে অফিস থেকে লিখে দেবে, ডেট লিখে দেবে এবং সিগনেচার ওনারাই করে দেবে। দিয়ে যে হার্ড কপি, সে হার্ড কপি কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করে টোটাল সে ফর্ম ফিল আপ করে কিন্তু আপনার যদি গ্রাম হয় তাহলে বিডিও অফিসে যেতে হবে, যদি শহর হয় তাহলে কিন্তু এসডিও অফিসে এটা সাবমিট করতে হবে। আর একটা কথা বলে রাখি, এখানে যে যে ডকুমেন্টগুলো আপনি দেবেন এখানে কিন্তু অবশ্যই আধার কার্ডের জেরক্স দেবেন, খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ডের জেরক্স দেবেন, ভোটার কার্ড দেবেন, সমস্ত কার্ড কিন্তু এখানে দিয়ে দেবেন জেরক্স করে। তারপরে এখানে সাবমিট করতে হবে, অর্থাৎ জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পর আপনি কিন্তু এটা চেকও করতে পারবেন যে এটা কি অবস্থায় আছে না আছে, অ্যাক্টিভেশন হয়েছে কি না, এবং আপনাকে কিন্তু অফিস থেকে আপনি চেক করবেন, চেক করার পর আপনাকে কল করবে, কল করে কিন্তু আপনার পুরো ফ্যামিলিকে কিন্তু একসাথে যেতে হবে এখানে ফটো তোলার জন্য। ফটো তোলার প্রসেসিং শেষ হয়ে গেলে আপনাকে পুরো কার্ড অফিস থেকে কিন্তু দিয়ে দেবে। তারপরে কিন্তু আপনি সেই কার্ড বিভিন্ন পারপাসে অর্থাৎ মেডিকেল পারপাসে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এরকম ছোট ছোট আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you. পরবর্তীকালে আবার নেক্সট ভিডিও নিয়ে আমি চলে আসব।